দর্শক, এই মুহূর্তে আছে শ্রীনগর কলেজ গেটের পাশে। যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটিকে কোনো এক দুষ্কৃতিকারী নেশা খাইয়ে করে সম্পূর্ণ অজ্ঞান করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
এটা খাও, ভয় পাও না, এটা খাও,
এবং এই ছেলেটি কলেজ গেটের পাশে একটা স্কুলে পড়ে, যতটুকু জানতে পারলাম, এবং যশোরগাঁও স্কুলে পড়ে।
এটা খাও। শ্বশুর স্কুলে।
ওরে নেয়ার চেষ্টা করছিল, অপহরণ করার চেষ্টা করছিল, এটা এখনো জানা যায়নি। আমরা শুধু এই বাচ্চাটাকে দেখলাম এবং ও এখনো পর্যন্ত কোনো কথাই বলতে পারতেছে না এবং নেশার ঘোরও এখনো পর্যন্ত ওর মাথা ঘুরাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরা কিছুদিন যাবতই ফেসবুকে বিভিন্ন ধরনের ঘটনা দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুল থেকে, মাদ্রাসা থেকে বাচ্চা অপহরণ হচ্ছে এবং ঠিক এইভাবেই বিভিন্ন জায়গা থেকে বাচ্চাদের নেশা খাইয়ে অজ্ঞান করে কখনো ড্রামের ভিতরে করে, কখনো বস্তার ভিতরে করে, গাড়িতে করে বাচ্চাদেরকে অপহরণ করতেছে। এবং এই ঘটনাটার একটা সাক্ষী হচ্ছে আজকে এই ছেলেটা, যে ঘটনাটা আমাদের শ্রীনগরে ঘটছে। এবং আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রতিটা জায়গা থেকে আপনারা সচেতন থাকবেন।
না বাবা, এটা খাও, এটা খাও।
স্কুলে, মাদ্রাসায় প্রচুর পরিমাণে আপনারা সচেতনতা বাড়ান যে কারা এই দুষ্কৃতিকারী এবং কারা এই কাজগুলা করতেছে, কারা এই কাজগুলা করতেছে, এই জিনিসগুলা আমরা দেখার চেষ্টা করব।
চিনছে দাঁড়াই দাঁড়ায় না, খারাপ আত্মীয় কইলে
এবং এই ছেলেটার আত্মীয় পাওয়া গেছে।
এন বি হইতাছে, টেলিগ্রাফ চলতেছে।
আচ্ছা, কি হইছে ভাই, এই নিয়ে আপনার কি হয়?